এই হচ্ছে কর্ণফুলী-১২-র ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, অনেক বড়। আর ওই যে ভিতরে দেখতেছেন ওইখানে engine উঠানো হইব ভিতরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আমি ভালো আছি, সুস্থ আছি। আর সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকে চলে এসেছি আবারও কর্ণফুলী লঞ্চের আপডেট নিয়ে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন বিশাল বড় কর্ণফুলী লঞ্চ। ওই দিকটাতে, আমার পিছন দিকটাতে ওইখানে বিশাল বড় engine উঠানো হইতেছে। ইনশাল্লাহ আমি আপনাদেরকে খুঁটিনাটি সবই দেখানোর চেষ্টা করবো। তো কথা না বাড়িয়ে ঝটপট আপনাদের দেখাই। আশা করি আল্লাহর রহমতে আপনাদের ভালো লাগবে। আমি এখন আছি কর্ণফুলী জাহাজের আমি এখন আছি কর্ণফুলী লঞ্চের সামনে। আর এই হচ্ছে কর্ণফুলী বর্তমান অবস্থা। এটার যেই নিচের তলি প্লেটগুলো সবই লাগানো হয়েছে ইনশাল্লাহ। আর এই পুরো লঞ্চটা আপনাদের দেখাই। ওই পাশটাতে দেখতেছেন বিশাল বড় একটি engine আছে। তো আমি প্রথমে আপনাদেরকে ইঞ্জিনটা দেখাই, তারপরে লঞ্চের ভিতরে কতটুকু আপডেট হয়েছে বা সামনে কতটুকু হয়েছে ইনশাল্লাহ আমি সবই দেখানোর চেষ্টা করব। তো আপাতত আমি হাঁটতে হাঁটতে ওই সামনে যাই, মানে বেকোটার সামনে, তারপর আপনাদের দেখাই। ওখানে একটি বিশাল বড় engine আছে, ওটা দেখাই আগে ওটা কি অবস্থা আছে। আমি এখন সামনে যাচ্ছি, আর এই যে বিশাল বড় ইঞ্জিনটা আপনাদেরকে ইনশাল্লাহ এটা দেখাবো আজকে। আর উপরে চেন কপ্পার মাধ্যমে ইঞ্জিনটা উঠানো হইতেছে। আর পাশে একটি বেকু আছে, সম্ভবত আরেকটি এখানে জাহাজ উঠানো হইব। এই হচ্ছে কর্ণফুলী-১২-র ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, অনেক বড়। আর ওই যে ভিতরে দেখতেছেন ওইখানে engine উঠানো হইব ভিতরে। তো ওই দিকটা আপাতত এখন যাইতে পারবো না, রাস্তা বন্ধ আছে আর কাজকাম করতেছে, দুর্ঘটনা ঘটতে পারে। তো যাই হোক, আপনাদেরকে আমি দূর থেকে ইঞ্জিনটা দেখালাম, দূর থেকে একটু সামনে থেকে দেখাই। এই হচ্ছে বিশাল বড় engine, আর এই হচ্ছে পিছন দিক থেকে পুরো লঞ্চটা। তো আমি সামনে যাই, সামনের দিক দেখাই, তারপর আপনাদেরকে এটার ভিতরের দিকটা ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করব। আমি এখন কর্ণফুলী-১২-র লঞ্চের সামনের দিকটা দেখাবো, সামনের দিকটা কতটা কাজ হয়েছে। আর হাঁটতে হাঁটতে যাই আপনাদের সাথে, তারপর আমরা ভিতরে যেয়ে দেখাবো ভিতরে কি অবস্থা আছে এই লঞ্চটি। আর প্রত্যেকটা লঞ্চেরই একটা যাওয়ার আগে একটা আমরা পারমিশন নিয়ে নিই, যেহেতু এটার মধ্যে প্রাইভেসি থাকতে পারে। যদি তার অনুমতি দেয় তখন আমরা ভিডিও করি, না হলে লঞ্চের ভিডিও আসলে করি না, বা যে কোনো জাহাজের ভিডিও করি না, অন্তত আমি করি না। সব জিনিসে আমি একটু পারমিশন নিয়ে নিই। তো আজকে আমি দেখাবো আপনাদের সামনের দিকটা কতটা কাজ হয়েছে। এই পাশটাতে দেখেন তলিগুলো লাগানো হয়েছে, তারপর আমরা ওই পাশে যাবো, ওই পাশে যেয়ে আপনাদের দেখাবো কি অবস্থা আছে। এই হচ্ছে সামনের দিক যেটা দেখতেছেন। আর এখানে অনেক আর শব্দ হওয়ার কারণ হইতেছে এখানে হাতুড় দিয়ে প্লেটগুলো বাইরানো হইতেছে, যার জন্য শব্দ হইতেছে। আর এই সামনের দিকটা, এই পাশ থেকে আমরা ওই পাশে যাব, তারপর দেখাবো এটা কতটা কাজ মানে এগিয়ে যাচ্ছে এই লঞ্চটা। ইনশাল্লাহ হয়তো আর বেশি দিন লাগবে না। তো যতটা পারতাছি আপনাদেরকে আমি আস্তে আস্তে ঘুরে ফিরে দেখাইতেছি এটা কি অবস্থা আছে। তো এখান থেকে এখন এই পাশটায় যাই আর দেখাই আপনাদের কতটা কাজ হয়েছে। এই গত ভিডিওতে যেটা দেখাইছিলাম এই তলিগুলার মধ্যে কিছুই ছিল না, শুধু অ্যাঙ্গেলগুলো ছিল। আর এখন পুরোপুরি কমপ্লিট করা হয়েছে। এই যে দেখতেই পারতেছেন এখানে অনেকটা কমপ্লিট করা হয়েছে এই পুরো লঞ্চটা। এই যে দেখেন, আমি নিচের দিকে যাই আর দেখাই, একটু দূর থেকে দেখা যায়, কারেন্ট টারেন্ট থাকতে পারে এখানে। এই হচ্ছে নিচের দিকটা এই লঞ্চের, ভালো করে দেখাইতেছে আপনাদের। আর বাতাগুলোর সাইডের অ্যাঙ্গেলগুলো বসানো হয়েছে, প্লেটগুলো চিকন চিকন প্লেট। বিশাল বড় এই কর্ণফুলী-১২ লঞ্চটা, অনেক বড়। এই নিচের অবস্থাটা দেখেন, অনেকটা কাজ এগিয়ে যাচ্ছে ইনশাল্লাহ। আর উপর থেকে নিচ থেকে আগে উপরের দিকটা আপনাদের দেখাই। তো দূর থেকে পুরো লঞ্চটা দেখতেছেন, উপরে অনেক কাজ চলতেছে। তো যাই হোক, এখন আমরা লঞ্চের উপরে যাব আর দেখাবো এটার উপরে কতটা হয়েছে। তো আমি দূর থেকে আপনাদেরকে দেখাইতেছি এটার এখন কি অবস্থা আছে বর্তমানে। তো হাঁটতে হাঁটতে আগে উপরে যাই, তারপর আপনাদেরকে দেখাই এটার ভিতরে কতটুকু কাজ আগাইছে। তো এখন আমি এটার সামনে যাব আর কিছু সামনে থেকে আপনাদের ভিউটা দেখাবো। আগে ওই পাশে যাই, হাঁটতে হাঁটতে এই পাশে যাই, এই পাশ থেকে আপনাদের পুরো সামনের ভিউটা দেখাই। এই হচ্ছে পুরো লঞ্চের সামনের দিকটা, এই হচ্ছে সামনের দিক। এখন আমি যাব ওই সিঁড়ি দিয়ে উপরে উঠবো, তারপর আপনাদেরকে দেখাবো ভিতরে কতটা কাজ হয়েছে ইনশাল্লাহ। আমি তাহলে যাই, আপনারা দেখতে থাকুন আর আশা করি ভালো লাগবে। আর যদি কোনো ভুল হয়ে থাকে ইনশাল্লাহ সকলে ক্ষমা দৃষ্টি দেখবেন আমার কথা যদি কোনো ভুল হয়ে থাকে। তো এখন এটার আমরা ভিতরে যাব ইনশাল্লাহ, হাঁটতে হাঁটতে যাই। আর এই প্লেটগুলো দেখতেছেন সবই এগুলো হচ্ছে লঞ্চের প্লেট, এক একটা ভারী প্লেট, অনেক ভারী প্লেট। আর ওই পাশটা দিয়ে ওই যে বড় engine উঠাইতেছে, একটা engine মনে হয় আমার একটা বিল্ডিং আমি যে রুমে থাকি রুমের সমান। তো যাই হোক, আমরা এখন উপরে যাবো, উপরে গিয়ে আপাতত দেখাবো আপনাদের এটার ভিতরে কি অবস্থা আছে। আর ওই দূরে engine টা উঠানো হইতেছে, আমি যাবার সময় আপনাদেরকে আরেকবার দেখাবো engine টা।
এখন আমরা আছি ভিতর দিকে, আর ভিতরের এই অবস্থা আছে, কাজটা অনেক কাজ এগিয়ে যাচ্ছে ইনশাল্লাহ। আর এখানে অনেক মানে আসবাবপত্র রাখানো আছে, মানে প্লেট টেলেট যা আছে জাহাজের, একটা লঞ্চের আসবাবপত্র সবই রাখা আছে। এখানে গ্যাস cylinder, ওয়েল্ডার মেশিনগুলো আর অনেক কিছু এখানে রাখা আছে। মানে যাওয়াটা একটা রিস্কের বিষয়, দেখা কারেন্টারের বিষয়, ওগুলো ওয়েল্ডারের মেশিনগুলো। আর এই পাশ দিয়ে দেখাই আপনার দিয়ে কত টাকানো হয়েছে।
ইন্দোনেশিয়া, মালয়েশিয়া।
এটা হচ্ছে সামনের দিকে, এখানে দেখাই, এই হচ্ছে সামনের কাজ হইতেছে এখানে। আর অনেক শব্দ হইতাছে যেহেতু কাজ করতেছে, এখানে সবাই কাজে ব্যস্ত। উপরে যাই, তারপর আপনাদের দেখাই উপরের পরিস্থিতি কি আছে। ভিতরের অবস্থাগুলো দেখেন, মানে তারটা সবই এটা নতুন করে সংস্কার করা হবে। প্রত্যেকটা লঞ্চের যত কাজ আছে এগুলো একেবারে সব ফ্রেশ করা হবে।
ডেকোরেশনের কাজ শুরু হয়ে গেছে।
আর আমার সাথে আজকে আমাকে হেল্প করতেছেন আমার এক ভাই সুপারভাইজার এই লঞ্চের সুপার।
না, আমি হলো কেবিন ইনচার্জ সহকারী।
আচ্ছা, আমার সাথে আছে কেবিন ইনচার্জ, একটু ভুল হয়েছে আমার। আমি একটু পরে ভাইয়ের সাথে আপনাদের পরিচয় করে দিতেছি। একটু সামনে যাই, একটু আলোর মধ্যে যাই, তারপরে দেখাইতেছি। বা ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। তো ভিতরে পরিস্থিতি আপনাদের দেখাইলাম, মানে আপাতত এখন রাখা হয়েছে, কিন্তু লঞ্চটা যখন নামানো হবে তখন আরো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন নামানো হবে। আমার সামনে আছে এই ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি ভাইয়ের নামটা কি?
আমার নাম আসাদ আহমেদ সজীব।
জি ভাই আপনি
হ্যাঁ, আমি লঞ্চের কেবিন দায়িত্বে আছি।
তো ভাই আপনি কিছু বলেন এই লঞ্চ সম্বন্ধে বা আমাদের চ্যানেল সম্বন্ধে কিছু বলেন, কি অবস্থা আছে?
জি আলহামদুলিল্লাহ, আমাদের দীর্ঘ 3-4 বছর, 3-4 মাস ধরে, সরি 3-4 মাস ধরে যে আমরা সংস্কারের কাজ করাইতেছি। ইনশাল্লাহ বেতুয়া চরফ্যাশন রুটে আপনার হলো আপডেটতম জাহাজ, যদিও আমাদেরটা আপডেটই ছিল, কিন্তু তারপরও নতুন নতুন যে জাহাজ আপনার হলো নতুন করে বের হইতেছে, তাদের পাশাপাশি আমরাও চাইতেছি যে বেতুয়া রুটে আরও আপডেট করার জন্য, উন্নত করে আপনার সার্ভিসে যাওয়ার জন্য, সার্ভিস দেওয়ার জন্য মানুষের।
আরো উন্নত করেন।
এই জন্যই আর কি আমাদের লঞ্চের যে মালিক আলহাজ সালাউদ্দিন সাহেব, উনি আপনার হলো সার্ভিসের মানে ভালো সার্ভিস দেওয়ার জন্য আর কি লঞ্চের আপডেট করতেছে।
আপডেট আপডেট আপডেট।
এবং ইনশাল্লাহ আপনাদের যদি সব কিছু ঠিক থাকে তাহলে আমরা ইনশাল্লাহ রমজানের মধ্য অবস্থায় আমরা সার্ভিসে চলে যাব এবং মানুষের সেবায় নিয়োজিত হবো আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। মানে রোজার সময় আর কি এটাকে নিচে না।
রোজার মধ্য অবস্থায় আর কি, আমরা ঈদের আগে আর কি, ঈদের আগে আমরা সার্ভিসে যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ভাইকে অনেক ধন্যবাদ। আর ভাই আমাকে মোটামুটি হেল্প করতেছে, আরও হেল্প করব। তো এই পাশ থেকে একটু অন্য পাশটা দেখাই ঘুরে ফিরে, আশা করি আপনাদের
এই তো ভিআইপি জোনের কাজ অলরেডি শুরু হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এটা
এটা হচ্ছে ভিআইপি জন্য না? এখানে তো ভাই ওই থিয়েটার মিটার সব থাকে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ভিআইপি বলে কথা, এটা মিডলটা ভিআইপি জোন, 6টা রুম।
এটা 6টা রুম।
হ্যাঁ,
এটা কি সবাই নিতে পারবে না একজনে পুরা বুকিং করতে হয়?
না না না, একজনের জন্য একটা, মানে এক একজন এক একটা করে নেয়।
হ্যাঁ, এখানে মূলত টিভি টুভি বা এরকম কিছু থাকে?
না, এটা হলো আপনার জোন, এখানে সোফা সেট থাকে এবং হলো আপনার ডেকোরেশন লাইটিং এর এর আগে যেটা ছিল সেটা তো জনগণ দেখছে বা সবাই দেখছে, কিন্তু এখন বর্তমানে আরো আপডেট করবে আর কি ডেকোরেশন।
হ্যাঁ, এটা আরো ডেকোরেশন বা উন্নত কিছু করুন।
হ্যাঁ, লাইটিং ডেকোরেশন, হ্যাঁ, আমরা নিত্য নতুন ডেকোরেশন করা হবে।
হ্যাঁ, আর এখানে ওই যে বোর্ডগুলো দেখা যায় বসানো হয়েছে নতুন, একবার নতুন বোর্ড।
হ্যাঁ, এটা নতুন বোর্ড দেওয়া হয়েছে, এটা তো মাত্র মানে বোর্ড আটকাইছে, এর উপরেই ডেকোরেশন হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি এখানে তো ভাই জিপসানের ডিজাইন করা হইব, তাই না? মানে কাঠের ডিজাইনগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভাই সামনের দিকে যায়, আপনাদের সামনের দিকে।
হ্যাঁ, শিওর।
এখান থেকে তৃতীয় তলা যায়। আমি শরীফ ভাইয়ের সাথে আছি, আর ভাইকে ধন্যবাদ, আমাকে অনেকটাই হেল্প করতেছে। শরীফ ভাই এই পাশটা, এই পাশটা, এই পাশটা কি?
এই পাশটা আমাদের সামনের তৃতীয় তলার সামনের কয়েকটা ক্যাবিনের আপনার সংস্কার করা হয়েছে এবং পিছনে কয়েকটা ক্যাবিনের সংস্কার করা হয়েছে।
হ্যাঁ, আর
মিডল অবস্থায় ক্যাবিনগুলো মানে আগের মতোই ভালোই আছে, কিন্তু তারপরও আপনার হলো ডেকোরেশন চেঞ্জ করা হবে না, কিন্তু লাইটিং এবং আপনার হলো এই রং মানে কালার একটু আপডেট করবে।
হুম এগুলো রং টং আর অনেক কিছু বাকি আছে।
হ্যাঁ, আর আপডেট করবে। হ্যাঁ, এখন বর্তমানে যেগুলো দেখতেছেন এগুলো তো আগের পুরোনো সাবেক, এগুলো কিছুটা চেঞ্জ হবে আর কিছুটা আপনার হলো মানে সব লাইটিং হবে, আবার রং হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এটা তো ভাই রেস্টুরেন্টটা, তাই না?
এটা হ্যাঁ চাইনিজ রেস্টুরেন্ট, পুরোটা চাইনিজ রেস্টুরেন্ট।
এখানে।
এটা হলো বসার জোন আর এটা হলো এই হলো রেস্টুরেন্ট।
আর এটা কি ভিআইপি কেবিনের যারা থাকে তারা না নর্মাল?
অলওয়েজ আমরা দিক যাত্রীরা এসেও এখানে বসতে পারে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো শরীফ ভাই আপাতত উপরে দেখালাম, নিচে যাই, উপরে তার কিছু দেখানো নেই।
না। উপরে ওই দুই পাশের কেবিনের মানে সংস্কার করে তো এই জন্য আর কি।
হ্যাঁ, এটি দেখ। আচ্ছা ঠিক আছে,
আর নিচে রিভার ভিউ আর কি।
সামনে আর কি দেখা যায়।
আকাশ
হ্যাঁ,
ডেকোরেশনগুলো আরো আপডেট হবে, এগুলো আরো আপডেট হবে।
এগুলো সব আপডেট হবে। হ্যাঁ,
সামনে ডেকোরেশন আর
এগুলো শরীফ ভাই সবই তো প্রায় বোর্ড লাগানো হবে উপরে, তারপর লাইটিং করা হবে।
হ্যাঁ, বোর্ড লাগানো হবে না, আর গর্জিয়াস ডেকোরেশন হবে আর কি। আগে সাবেক যেটা ছিল তার চেয়ে গর্জিয়াস হবে।
আচ্ছা, আর রেস্ট দিতেছে এরকম খাবারের, দুপুরের খাবারের টাইম দিছে, মানে এমনি তারা কি রেস্ট।
না, এখানে খাবারের জন্য না। ও ওনারা ওই যে রাজমিস্ত্রি, ওনারা কাজ করতেছে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে চেষ্টা করতেছি এই লঞ্চের ভিতরে কি না আছে না আছে খুঁটিনাটি দেখানোর। আর এখান থেকে আপাতত আমরা নিচে চলে যাই, আর এখানে এরকম কিছু নেই। তারপরে সাইডটা দেখাই, এই পুরো লঞ্চটা একেবারে নতুনের মতো করা হইতেছে, একেবারে নতুন। আর ডিজাইনগুলো আমার মনে হয় কিছু আনকমন করা হবে, এটা ইউনিক কিছু ডিজাইন করা হবে এই লঞ্চটার মধ্যে। তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাইলাম ভিতরটা কি আছে, বাইরটা কি আছে, ইনশাল্লাহ যতটা পারতাছি আমি দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা এখন নিচে যাচ্ছি, আপাতত উপরে যা দেখায় না ইনশাল্লাহ দেখাইলাম, আর কি দেখানোর নাই। আর এখানে একটি কুলারের ফ্যান ট্যান আছে, এগুলা এসির বাতাস যাতে বাইরে না যায় এই জন্য কুলার ফ্যানটি ইউজ করা হয়। তো যাই হোক, আপনারা দেখলেন, ইনশাল্লাহ যতটা পারলাম আমি ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করলাম।
এটা হচ্ছে ভিতর সাইডটা আরেকবার দেখাই, এখান থেকে ইনশাল্লাহ বিদায় নিব। আর এটা হচ্ছে নিচের তলা, ডেকে বলে যেটাকে। আমি চেষ্টা করলাম আপনাদেরকে পুরো লঞ্চটা ঘুরে ফিরে দেখানোর জন্য কর্ণফুলী-১২। আর শরীফ ভাইকে অনেকটা ধন্যবাদ, আজকে আমাকে হেল্প করছে। আরেকজন ভাই আসছে, জানি না কে ভাই, নামটা কি? রাশেদ ভাই ইসলাম। তো সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা হবে এই লঞ্চের আপডেট নিয়ে। আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, আর আমি চলে যাই। শরীফ ভাই দেখা হবে রমজানে আবার আপডেট নিয়ে আসবো।
আমরা রমজানে আসতেছি ইনশাল্লাহ।
আর আমি কিছুদিন পর পরেই যতটা পারি আপনাদেরকে এই লঞ্চের আপডেটটা দেবো। তো এখান থেকে শরীফ ভাই আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাল্লাহ। আপাতত যতটা পারলাম আপনাদেরকে আমি ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করলাম এই লঞ্চটার মধ্যে কি আছে না আছে। আর আমার পিছনে দেখতেছেন দুইটা স্টাফ নিয়ে আসছি, একটা আমার বন্ধু আর একটা লিখন। তো যাই হোক, আপনাদের সাথে অনেক কথা বললাম, যদি কোনো ভুল হয়ে থাকে সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ইনশাল্লাহ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সকলে, ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর যারা অসুস্থ আছে আমরা সকলে অসুস্থদের জন্য দোয়া করবো। তো বিদায় নিচ্ছি এই জায়গা থেকে, দেখা হচ্ছে যে কোনো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
বাংলাদেশ জিন্দাবাদ।